আজকে আমি স্কুলে ভর্তি হতে যাব। আমার Interview আছে। জয় গোবিন্দ, জয় Govinda. Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং। আচ্ছা বসো। তোমার নাম কি?
বাবু, বাবু, আমার নাম বাবু। ভালো নাম, ভালো নাম Milan.
আচ্ছা আচ্ছা, তুমি ইংরেজি বাংলা সব মোটামুটি জানো তো?
জানি।
আচ্ছা বলো তো, বাংলায় কাল কি কি আছে, মানে কয়টা কাল বাংলাতে?
কালগুলোর নাম, কালগুলো হচ্ছে ধরন, বাদল, পরব আর জাড়।
ধরন, বাদল, এগুলো। আর বাকি দুটো? বাকি দুটো কাল আছে তো আরও?
ওগুলা নাম করা চলবে না, ঠাকুমা বলেছে ওগুলো নাম করতে নাই। একটা হচ্ছে আমার দাদুর নাম, একটা হচ্ছে আমার জেঠার নাম।
আচ্ছা, ইংরেজি বলতে পারবে কালগুলোর ইংরেজিগুলো বলো।
ইংরাজি, ইংরাজিগুলো জানি, ইংরাজিগুলো জানি, বলবো। ধরন হচ্ছে সুমার, ধরন হচ্ছে সুমার, আর বাদল হচ্ছে রাইনি, বাদল রাইনি, পরব হচ্ছে অটমন, পরব হচ্ছে অটমন, আর আপনি আর জাড় হচ্ছে আপনার, জাড় হচ্ছে আপনার cold, cold drinks, cold, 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 হ্যাঁ কোল্ড। আর জেঠার নামটা ওইটা ওইটা করতে নাই, জেঠার নামটা করতে নাই, ওই জন্য ওইটা শিখি নাই। আর একটা ওইটা স্প্রিং, স্প্রিং হচ্ছে আপনার আমার দাদুর নামটা স্প্রিং। হ্যাঁ, সুমার, রাইনি, অটমন, আর জেঠার নাম, আর কোল্ড আর স্প্রিং, ওগুলাই সবগুলো হলো কাল।
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তুমি এই পিছনে এই যে এটা কার ছবি বলতে পারবে? এটা কার ছবি বলো?
ওইটা ওইটা আমাদের ঠাকুর গো, গোবিন্দনাথ ঠাকুর। এসেই আমি প্রণাম করেছি আমাদের গোবিন্দনাথ ঠাকুর। জয় গোবিন্দ, জয় গোবিন্দ।
হ্যাঁ, গোবিন্দনাথ ঠাকুর, গোবিন্দনাথ।
স্যার, ও স্যার, স্যার, ও স্যার।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।